আমি কি মিস্টার অনিকের সাথে কথা বলতে পারি? May I speak to Mr. Anik, please? আমি কি জানতে পারি ফোনে কে আছেন? May I know who is on the line? আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? Am I audible to you? দুঃখিত, কলটা কেটে গিয়েছিল। Sorry, the call dropped. আপনার দিক থেকে খুব শব্দ আসছে। I'm getting a lot of noise from your side. আমার আরেকটা কল আসছে, আপনি কি এক মিনিটের জন্য অপেক্ষা করতে পারবেন? I'm getting another call. Could you hold for a minute? অপেক্ষা করানোর জন্য দুঃখিত। Sorry to keep you waiting. আমি অনেক প্রতিধ্বনি শুনতে পাচ্ছি। I'm getting a lot of echo. আপনি কি একটু জোরে কথা বলতে পারবেন? Could you please speak a little louder? আমি ঠিকভাবে শুনতে পারছি না, আপনার কথাগুলো কেটে কেটে আসছে। I can't hear you properly. Your voice is breaking up. আপনি কি আমাকে কিছুক্ষণের মধ্যে কল করতে পারবেন? Could you please call me back in a little while? আপনার সাথে কথা বলে আমার ভালো লাগলো। It was nice talking to you. আচ্ছা, আমি এবার ফোন রাখি। Alright, I'll hang up now.